হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new journey blog. আজ আমি জার্নি করতে যাচ্ছি কক্সবাজারের চকরিয়া থেকে বন্দরনগরী চট্টগ্রাম পর্যন্ত। যাত্রাসঙ্গী হিসেবে থাকছে চট্টগ্রামের স্থানীয় অপারেটর মার্শা ট্রান্সপোর্ট। তো ভিউয়ার্স, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন সম্পূর্ণ জার্নিটি। দিনটি ছিল চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। চকরিয়া বাস স্ট্যান্ড থেকে দশ মিনিট পরপরই কক্সবাজার থেকে ছেড়ে আসা মার্শা ট্রান্সপোর্টের বাস পাওয়া যায়, কিন্তু চকরিয়া থেকে কোনো অগ্রিম টিকিট দেয়া হয় না। কক্সবাজার থেকে ছেড়ে আসার পর সিট খালি থাকা সাপেক্ষে চকরিয়া থেকে সিট দেয়া হয়। এই জন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সামনে সিট পাওয়া সম্ভব হয়নি। ইনস্ট্যান্ট টিকিট করি। আমাদের সিট ছিল জি লাইনে। সকাল এগারোটা দশ মিনিটে আমাদের বাস চট্টগ্রামের উদ্দেশ্যে চকরিয়া বাস টার্মিনাল ত্যাগ করে। মাত্র নব্বই কিলোমিটার রাস্তার জন্য দুইশো পঞ্চাশ টাকা ভাড়ায় ছত্রিশ সিটের লেগ রেস্ট সহ হিনো একে ওয়ান জে বাস বাংলাদেশের অনেক রুটে যেটা স্বপ্নের মতো। আনুমানিক দুই হাজার সতেরো আঠারো সালের দিকে চট্টগ্রাম কক্সবাজার রুটে এক ঝাঁক ওয়ান জে বাস দিয়ে যাত্রা শুরু হয় মার্শা ট্রান্সপোর্টের। কোভিডের পর চালু হয় ঢাকা থেকে চট্টগ্রাম ও কক্সবাজার রুট, আর কয়েক মাস আগে চালু হয়েছে ঢাকা বান্দরবন ও চট্টগ্রাম বান্দরবন রুট।
দুপুর বারোটা দশ মিনিটে আমরা পৌঁছাই কেরানীহাট। কেরানীহাট থেকে ডান দিকে চলে গেছে বান্দরবনের রুট।
দুপুর একটা পঁচিশ মিনিটে আমরা চট্টগ্রাম নগরীর বাকলিয়া বাস স্ট্যান্ডে নেমে যাই। চকরিয়া থেকে সময় লাগলো মাত্র দুই ঘন্টা পনেরো মিনিট। সার্ভিস, স্পিড, গাড়ির এক্সটেরিয়র, ইন্টেরিয়র কন্ডিশন সব কিছুই এক কথায় দুর্দান্ত। প্রথমেই বলেছিলাম চট্টগ্রাম কক্সবাজার একশো চল্লিশ কিলোমিটার রাস্তায় যে কোয়ালিটির বাস চলে, ঢাকা থেকে অনেক বিভাগীয় শহরেও সেটা স্বপ্নের মতো। জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো পথে, নতুন কোনো অপারেটরের সাথে, নতুন কোনো ট্রান্সপোর্টে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।